সালামুন আলাইকুম। গত পরশু procholito namaz আদায় না করলে কি gunah হবে, এই টাইটেলে একটা ভিডিও দিলাম। অত্যন্ত প্রত্যাশিতভাবেই সেই ভিডিওতে বেশ কিছু কড়া প্রতিক্রিয়া আসলো, যার মধ্যে একটা ছিল যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের কোথাও এই কথা বলে না, বিশেষ করে যেই আয়াতগুলাতে নামাজের নির্দেশ আছে। নামাজ নামাজ মানে প্রার্থনা আর কি। অনেকে আবার এখানে ভুল ধরে যে নামাজ তো ফার্সি শব্দ, আপনি এখানে এটা কই পেলেন? নামাজ এটাই আমাদের ফার্সি শব্দ হইলেও ওইটা আমাদের procholito namaz। প্রার্থনাও যদি আমি বলি বাংলায় ওইটা নামাজি, নামাজ উল্টা যাইব না, শব্দ আলা ফার্সি হোক পাকিস্তানি যে মানে যা মন চাই হোক, তো নামাজই বলি, নামাজ দিয়ে সবাই বুঝি, আমরা যেহেতু নামাজই বলি। তো এই যে নামাজ, এই নামাজের যতগুলা আয়াত আল্লাহর কিতাবে আছে, এই আয়াতের কোথাও আল্লাহ তাআলা বলে না যে নামাজ না পড়লে, আদায় না করলে gunah হবে, নামাজ না পড়লে আযাব হবে, নামাজ না পড়লে শাস্তি হবে। আল্লাহ তাআলা কিতাবের কোথাও এই কথা বলে নাই। এই বক্তব্যটা দিয়ে আমাকে খুব কঠিনভাবে কাউন্টার দিছে বেশ কয়েকজন মুমিন ভাই। তার কারণ আমি আমার ওই ভিডিওর শেষের অংশে বলছিলাম যে নামাজ না পড়লে gunah হবে। তো আপাত দৃষ্টিতে তাদের বক্তব্য বা তাদের প্রতিবাদ অত্যন্ত যৌক্তিক যে সত্যিকার অর্থে আল্লাহ তাআলা সালাতের কোনো আয়াতেই salat কায়েম না করলে বা নামাজ না পড়লে আপনার শাস্তি হবে, এ কথা আল্লাহ বলে নাই, কথা ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে যে পবিত্র কুরআন মজিদে salat শব্দটা আসছে বিরাশি বার, সতেরো জায়গায় আল্লাহ তাআলা বলছে যে salat কায়েম করো। এর মধ্যে যতগুলা আয়াত স্পেসিফিকলি নামাজের জন্য, আমরা নামাজ বলতে যা বুঝি আর কি, যে কয়টা আয়াত নামাজের জন্য আল্লাহ তাআলা দিছে, সেই সমস্ত আয়াতের কোথাও আল্লাহ তাআলা এই কথা বলে নাই, আসলেই বলে নাই যে নামাজ আদায় না করলে আপনার শাস্তি হবে। তাহলে আমি কিসের উপর ভিত্তি করে এই কথা বললাম যে নামাজ না পড়লে gunah হবে? তো হয়েছে কি, soytan মানুষকে যতভাবে ধোকা দেয় তার মধ্যে একটা হচ্ছে যে মানুষের যে জ্ঞান, সেই জ্ঞানকে সে ইউটিলাইজ করে, ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে, তার জ্ঞানের সামনে পর্দা ফেলে, যার ফলে সে প্রকৃত বিষয় থেকে দূরে সরে যায়। আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না, আমি বলতেছি এই কারণে যে আল্লাহ তাআলা সালাতের আয়াতেই দিয়ে দিছে, যদি আপনি procholito বা নামাজ যদি আপনি আদায় না করেন তাহলে আপনার শাস্তির সম্মুখীন হওয়া লাগবে। কিরকম সেটা?
আপনি সূরা বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়াত দেখেন, এই আয়াতটা খুব পপুলার। পাঁচ ওয়াক্ত নামাজের দলিল যারা দেয় তারা সাধারণত এই আয়াতটা ব্যবহার করে। তো আমি নামাজের দলিল হিসাবে আয়াত ব্যবহার করতেছি না, আমি বলতেছি যে নামাজ আদায় না করলে যে আপনার শাস্তি হবে। আপনি এই আয়াতটা খেয়াল করেন, আল্লাহ তাআলা এখানে কি বলতেছে যে সূর্য হেলে যাওয়ার পর থেকে শুরু করে রাত অন্ধকার হওয়া পর্যন্ত salat কায়েম করো। ফজরের কোরআন পাঠ খুব বেশি মনোযোগ দেওয়া হয়, সেটা ফেরেশতারা শুনে। তাইলে আল্লাহ তাআলা বলতেছে সূর্য হেলে যাওয়ার থেকে শুরু করে রাতের অন্ধকার পর্যন্ত salat কায়েম করো। এই যে করো শব্দটা, এটা কি অর্ডার না? আল্লাহ তাআলা কি অর্ডার দিচ্ছেন না? আপনি সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত দেখেন, ওইখানে আল্লাহ তাআলা বলতেছেন যে দিনের দুই প্রান্তে salat প্রতিষ্ঠা করো এবং প্রথম অংশে salat প্রতিষ্ঠা করো। এটাও স্পেসিফিকলি এই নামাজের আয়াত। তাহলে আল্লাহ তাআলা এই যে করো, salat প্রতিষ্ঠা করো, করো, এটা কমান, এটা অর্ডার। কিন্তু আল্লাহ শেষে বলে নাই যে এই কমান বা এই অর্ডার যদি তুমি পালন না করো তাহলে তোমার শাস্তি হবে, কিন্তু এটা অর্ডার। এখন দেখেন আপনি কোরআন দিয়ে আপনাকে আরো বুঝাই। আল্লাহ তাআলা তার কিতাবে বিয়ে করার কথা বলছে না? বিয়ে করার কিন্তু কথা কিন্তু বলছে, কিন্তু বিয়ে না করলে শাস্তি হবে, আযাব হবে, এ কথা আল্লাহ তো ওই আয়াতে বলে নাই। কিন্তু তাই বলে কি এমন কথা কেউ বলে যে বিয়ে করার কথা আল্লাহ বলছে কিন্তু না করলে শাস্তি হবে, এমন কথা আল্লাহ বলে নাই, তাই আমি বিয়ে করব না? কেউ কিন্তু এই কথা বলে না যে বিয়ে না করলে শাস্তি হবে না, আল্লাহ বলে নাই তাই কাজে আমি বিয়ে করবো না। সবাই বিয়ে করে, সবাই বিয়ে করে। তাহলে টোটাল যে বিষয়টা সেটা হচ্ছে এখানে প্রচলিত নামাজের যতগুলা আয়াত বা ওয়াক্ত আল্লাহ তাআলা ফিক্সড করে দিছে, বলছে করো, এটা কমান্ড, এটা অর্ডার। যদি আপনি আল্লাহর অর্ডার না মানেন আল্লাহ আপনাকে মাফ করতে পারে। ওইখানে তো যেহেতু শাস্তির কথা বলে নাই, আল্লাহ আপনাকে মাফ করতে পারে, আবার আপনাকে ধরতেও পারে, ধরতেও পারে। একটা আয়াতে বলে নাই তো নামাজ কায়েম করো, আল্লাহ আল্লাহ তাআলা একাধিক আয়াতে বলছে। আল্লাহ তাআলা যেই বিষয়টা বারবার কমেন্ট করছে, salat কায়েম করো, salat কায়েম করো, salat কায়েম করো, দিনের দু প্রান্তে করো, শেষ রাত্রে করো, গভীর রাত্রে দ্বিপহরে সালাতে দণ্ডায়মান হও, এই যে এত বারবার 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 আল্লাহ তাআলা কমেন্ট করছে, অর্ডার করছে salat কায়েম করো, এই বারবার করা অর্ডার যদি আপনি পালন না করেন তাহলে আল্লাহ আপনাকে শাস্তি দিবে না। আল্লাহ এখানে এই কথা বলে নাই দেখে আপনি নিশ্চিত হইয়া বসে আছেন। আপনি নিজে salat আদায় করেন না, আপনি নিজে নামাজ পড়েন না, যারা নামাজ পড়ে তাদেরকে গিয়ে আপনি বাধাগ্রস্ত করার চেষ্টা করেন, বিরোধিতা করেন, এই নামাজ নাই, এই নামাজে শিরিক আছে, ওই নামাজে এই আছে, ওই নামাজে সেই আছে, নানানভাবে আপনি বাধাগ্রস্ত করার চেষ্টা করেন। একটু ভয় করার নিশ্চিতভাবেই প্রয়োজন আছে, নিশ্চিতভাবেই প্রয়োজন আছে। আপনি যে অফিসে চাকরি করেন বা যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন, সেই প্রতিষ্ঠানের বস আপনাকে বলল যে যাও ওই কাজটা করে আসো, আপনি তো পাগল হয়ে যাবেন সেই কাজ করার জন্য। এমন এত সুন্দরভাবে করার চেষ্টা করবেন যাতে আপনার বস খুশি হয়ে যায়। আপনার বস কিন্তু বলে নাই যে এই কাজটা তুমি করো, না করলে তোমার শাস্তি হবে, তোমার চাকরি চলে যাবে, এই কথা কিন্তু বলে নাই। সে তো কমেন্ট করছে, করো তুমি এই কাজ। আপনি কত সুন্দরভাবে সেই কাজ করা যায় বসকে খুশি করার জন্য, পাগল হয়ে গিয়ে সেই কাজ আপনি করতেছেন যেন চাকরিটা না চলে যায়, যেন বস আপনার উপর খুশি থাকে। আর সেই আল্লাহ যিনি আপনাকে সৃষ্টি করলো, আপনাকে এত নাজ নিয়ামত দিল, সেই আল্লাহ তাআলা কোরআনে বারবার বারবার বললো নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, salat কায়েম করো, salat কায়েম করো। সেই আল্লাহর আদেশ আপনি মানতেছেন না, আল্লাহ তাআলা এখানে শাস্তির বিধান দেন নাই বলে, কিন্তু আপনার বসের অর্ডার ঠিকই আপনি মানতেছেন, কত সুন্দরভাবে যেন আপনার বস আপনার প্রতি রুষ্ট না হয়ে যায়। একটু চিন্তা করার দরকার আছে, একটু ভাবনার দরকার আছে। এরপরে আসেন আরো দু একটা মৌলিক বিষয় নিয়ে কথা বলি নামাজের। কিছু মানুষ অভিযোগ করে যে নামাজে শিরিক আছে, নামাজে বিকৃতি আছে, আল্লাহর রাসূল তো নামাজে দুরূদ পড়ে নাই, আমরা কোত্থেকে পড়ি? নানান ধরনের কিন্তু আপনাকে প্রশ্ন করে আপনাকে ঘায়াল করার, আপনাকে অপ্রস্তুত করার, আপনাকে বিব্রত করার চেষ্টা করবে। তাদের জন্য আমার উত্তর হচ্ছে যে আল্লাহ তাআলা নামাজের বিধান দিচ্ছেন, এটা তো স্পষ্ট, কোরআনে একাধিক আয়াত আছেন, এখানে ওয়াক্ত ধরে ধরে আল্লাহ তাআলা বলছেন, দিনের দু প্রান্তে, রাতের প্রথম অংশে, রাতের শেষ অংশে, নানানভাবে উনি বলছেন। এবং এই নামাজ শুধুমাত্র যে কোরআনে আসছে তাই নয়, আমাদের পূর্ববর্তী পুরুষগণের উপরও নামাজ ফরজ ছিল, পূর্ববর্তী নবী রাসূলগণ নামাজ আদায় করছে। তার মানে নামাজটা অতি প্রাচীন একটা সিলসিলার মধ্য দিয়ে আমাদের মধ্যে আসছে, আমরা সেটা পাইছি। কিন্তু আল্লাহ তাআলা নামাজের অর্ডার দিলেন, salat কায়েম করার কথা বললেন, কিন্তু প্রচলিত নামাজের অনুযায়ী যে পদ্ধতিটা, কিভাবে আমরা নামাজ আদায় করব, উনি রুকুর কথা বলছেন, উনি সেজদার কথা বলছেন, কিন্তু রুকু এবং সেজদায় আমরা কিভাবে যাবো, যে টোটালি যে একটা একটা বিষয়, শারীরিক নামাজের যে কলা কৌশল, সেটা আল্লাহ তাআলা কোরআনে দেন নাই। কেন দেন নাই?
আপনি বলেন, আমরা যেভাবে নামাজ আদায় করি, তাকবীরে তাহারিমা বাঁধার পর এই যে সানাপুরি সূরা ফাতিহার সাথে মিলে আরেকটা সূরা পড়ি, তারপর হাঁটুতে ভর দিয়া রুকুতে যাই, সোজা হই, আবার সোজা যাই, এই যে টোটালি যে নামাজের যে সিস্টেমটা, এটা লিখিত অবস্থায় যদি আল্লাহ তাআলা কিতাবে দিত, তাহলে এইটা পইরা কি কেউ এই নামাজ উদ্ধার করতে পারতো? আপনি একটা মানুষকে ধরে নিয়ে আসেন আফ্রিকা মহাদেশ থেকে, বা এমন একটা মানুষ যে কখনো জীবনে নামাজ দেখে নাই, কখনোই সে নামাজ দেখে নাই, তাকে আপনি কাগজের মধ্যে যত ইচ্ছা সুন্দরভাবে আপনি নামাজের পদ্ধতিটা লেখা দেন, দিয়া তাকে বলেন তুমি এভাবে নামাজ পড়ো, সে এটা যত বড় শিক্ষিত, যত বড় বুঝনেওয়ালাই হোক, সেই লেখাটা পইরা লেখাটা দেখা কি সেইভাবে নামাজ আদায় করতে পারবে? কোনোদিনও সম্ভব না। সে কারণেই আল্লাহ তাআলা কিতাবে এই নামাজের এই টোটাল শারীরিক কলাকৌশলটা দেন নাই, কিন্তু তিনি তার নির্বাচিত মহাপুরুষদের মাধ্যমে এই নামাজের সিস্টেমটা আমাদের মধ্যে ডেভেলপ করে দিয়ে গেছেন। এখন শত শত হাজার হাজার বছরের পরিক্রমায় সে নামাজে কিছুটা সংযোজন, কিছুটা বিয়োজন আসছে। এটা আসাটা অত্যন্ত স্বাভাবিক। তার কারণ মানুষ হচ্ছে এমন এক প্রাণী যে কিনা আল্লাহ তাআলার ঐশ্বরিক কিতাবকে বিকৃত করে দেয়। ইনজিল সবচেয়ে বড় উদাহরণ না, ওইখানে আল্লাহ তাআলা তার কিতাব দিলেন, মানুষ মাত্র পাঁচশো বছরের ব্যবধানে ইনজিলকে বিকৃত করে দিল। যেই মানুষ আল্লাহর বাণীকে বিকৃত করে দেয়, যেই মানুষ আল্লাহর বাণীকে তাদের স্বার্থে ভিন্ন খাতে প্রবাহিত করে, সেই মানুষ নামাজের একটা সিস্টেমকে চিরাচরিতভাবে অক্ষুণ্ণ রাখবে, অবিকৃত রাখবে, এটা তো আশা করাই যায় না। তাহলে আল্লাহ তাআলা যে মানুষকে বানাইলো, সেই মানুষের এই খাসলত আল্লাহ তাআলা জানতো না? নিশ্চিতভাবেই জানতো। এখন নামাজে যদি বিকৃতি আসা থাকে, নামাজে যদি কিছু সংযোজন বিয়োজন আসা থাকে, যারা করছে এটা দায় তারা নিবে। আমরা যে অবস্থাতে পাইছি আমরা সে অবস্থাতেই নামাজ আদায় করি। আল্লাহর হুকুম যেহেতু কিতাবে আছে, সে হুকুম আমি মান্য করার চেষ্টা করতেছি। এখন কেউ যদি বলে নামাজে শিরক আছে, তো ভাই আপনি সেই শিরকটি বাদ দেন। কেউ যদি বলে প্রচলিত নামাজে ভুল আছে, তো আপনি সেই ভুলগুলো বাদ দেন, বাদ দিয়ে আপনি নামাজ আদায় করেন, আপনি কোরআন থেকে নামাজ আদায় করেন। কেউ যদি প্রচলিত সিস্টেমে নামাজ আদায় করতে থাকে, সে করতে থাকুক, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা যেহেতু টোটালি সিস্টেমটা দেয় নাই, তার মানে এখানে কিছুটা ছাড়, কিছুটা স্বাধীনতা নিশ্চিতভাবে আছে। অন্ততপক্ষে আল্লাহ যখন প্রশ্ন করবে তখন তো আমি এই কথা বলতে পারবো যে আল্লাহ আমি এভাবেই পাইছি, আমি এভাবেই পড়ছি, তুমি সাক্ষী, তোমার সত্তা সাক্ষী, তোমার কসম আমি তোমার নামে আবাদত করছি, তোমার নামে আমি salat আদায় করছি, আমার অন্তরে কোনো ধরনের বক্রতা ছিল না, আমার অন্তরে তুমি ছাড়া আর কারো অস্তিত্ব ছিল না, আমি শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্যই সেই নামাজ আদায় করছি।
এটা তো বলতে পারবো নাকি? তাহলে তো মোট কথা হচ্ছে এটাই যে প্রচলিত নামাজে সত্যিকার অর্থে নিজের জন্য মঙ্গল নিহিত আছে, আল্লাহ তাআলার অর্ডার আছে, কমান্ড আছে, যদিও তিনি শাস্তির কথা বলে নাই, কিন্তু ওই যে যেটা বললাম বারবার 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 তিনি কমান্ড করছেন, বারবার বারবার তিনি অর্ডার করছেন সালাত কায়েম করো, সালাত কায়েম করো, তার মানে এটা অর্ডার হয়ে গেছে। আল্লাহ তাআলা শাস্তির বিধান দেয় নাই বললে আমি যদি নিজে না পড়ি, অন্য কেউ সেই নামাজ থেকে বিরত রাখার চেষ্টা করি, তাহলে ধরা খায়া যাওয়ার সম্ভাবনা থাকা যায়। নিজের ভালো ভাই পাগলেও বুঝে, আমি ভাই পাগলের চাইতেও নিম্ন স্তরের নিজের নাম লেখাইতে ইচ্ছুক না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।